আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমার হাতে দেখতে পাচ্ছেন একেবারে সুস্বাদু কড়ামিষ্টি গৌড়মতি আমগুলো। এই আমগুলো মনে হচ্ছে পেকে গেছে, না, আমগুলো কাঁচাই রয়েছে, এগুলো ফুটবে এই আমগুলো। আমরা একটু দেখাই আপনাদেরকে কি আমগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে পাঠাচ্ছি। দেখেন এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো, এরকম গার্ডেন ফ্রেশ কোয়ালিটির আমগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে চলে যাচ্ছে। যারা নিতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। আমরা এভাবে প্যাকেজিং করছি, দেখেন একটু দেখাই, এরকম করে প্যাকেজিং করে আমরা পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। যারা নিতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটির আমগুলো চলে যাচ্ছে আপনাদের বাসার ঠিকানায়। তাই দেরি না করে দ্রুত অর্ডার করুন, আমরা পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায় এরকম গার্ডেন ফ্রেশ আমগুলো। তো যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ imo রয়েছে, ফোন করুন zero one seven one six double four five double four two এই নাম্বারে, তাহলে আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায় গৌড়মতি আমগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।